Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। পাঁচই নভেম্বরের মধ্যে আমি রয়েছি কলকাতার রোটারি সদন, যেখানে রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবন ও অলোক ফাউন্ডেশনের পক্ষ থেকে ওয়ান লাইফ ওয়ান চান্স এই বিষয়ে এখানে অনুষ্ঠিত হচ্ছে এক সেমিনার। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত।
কোয়ালিটিগুলো এরকম ছাব্বিশটা কোয়ালিটি যেটা দৈবত্বের দিকে এগিয়ে নিয়ে যায়। মানুষ তো মানুষ হিসেবে জন্ম নিয়েছে, কিন্তু আমরা রামচন্দ্র, কৃষ্ণ, নানক বা মহাবীরকে কেন দেবতার স্থানে বসাচ্ছি? কিছু তো something is there different from others, তাই জন্য আমরা তাকে দেবতার জায়গায় রেখেছি। ওই দেবতার জায়গায় কিন্তু আমরা প্রত্যেকেই ডেভেলপ করতে পারি, যদি আমরা সেই কোয়ালিটিসগুলো ডেভেলপ করতে পারি। তো সব থেকে বড় যে জিনিসটা মানুষকে মানে দেবত্ব থেকে আলাদা আলাদা করে সেটা হচ্ছে স্বার্থপরতা। মানুষের অহম, এত অহম, ইগো ওরিয়েন্টেড মানুষের জীবন হয়ে যায় যে সে স্বার্থপর হয়ে ওঠে আর সে আরো কারো কথা ভাবতে পারে না। তাই আমাদের শাস্ত্রে খুব সুন্দর কথাটা যেটা বলা হয়েছে, বসুধৈব কুটুম্বকমের কথা।
রোটারি ক্লাব ক্যালকাটা সুন্দরবনের প্রেসিডেন্ট অলোক ফাউন্ডেশনের কর্ণধার আইনজীবী দেবযানী ঘোষের ব্যবস্থাপনায় আয়োজিত এই সেমিনারে বক্তব্য রাখতে বিশেষ অতিথির রূপে উপস্থিত ছিলেন সারদা মঠ থেকে প্রজ্ঞাজিকা চিৎ প্রকাশ প্রাণা মাতাজি। উক্ত অনুষ্ঠানে এদিন মাতাজি বিভিন্ন আধ্যাত্মিক আলোচনার মধ্য দিয়ে মনুষ্য জীবনে কিভাবে শান্তি প্রকাশ ঘটানো সম্ভব সেই দিকটির সাথে জনকল্যাণমূলক কর্মের জন্য সাধারণ মানুষের এগিয়ে আসা উচিত এমনটাই বার্তা দেন। এর সাথে ওয়ান লাইফ ওয়ান চান্স এই বিষয়ে আইনজীবী দেবযানী ঘোষ ও সবাই উপস্থিত শ্রোতারা নিজস্ব মতামত পোষণ করেন।
জীবনটা খুব ছোট্ট আর ভগবানের দয়ার দান, সেটাকে যেন রাইট ইউজ করে এটাকে সার্থক করে তুলুক। স্বামীজি যেমন বলেছেন, জগতে যখন এসেছো একটা দাগ রেখে যাও, এমন কিছু ভালো কর্ম করে, এমন কিছু করে যাওয়া জগতের জন্য যেন সবাই মনে রাখে, চিরস্মরণীয় করে রাখে। আমরা মানুষ হয়ে জন্মেছি, কিন্তু কিছু ভালো কাজ করে দেবতা হতে পারি। তাই আমরা যেন এমন কিছু না করি যেটা আমাদের দেবত্বের দিকে এগিয়ে যেতে বাধা হয়। আমরা যেন দেবতার মতো ভালো হই।
রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুন্দরবন থেকে এবং অলোক ফাউন্ডেশন যৌথভাবে আজকে একটা প্রোগ্রাম করা হয়েছে, One Life One Chance to live, let live, serve and build peace. রোটারির একটা ফোকাস এরিয়া হচ্ছে পিস বিল্ডিং। তো সেই পিস বিল্ডিংকে মাথায় রেখে আজকে আমরা এই প্রোগ্রামটা আয়োজন করেছি। চতুর্দিকে অশান্ত সময়, মানে নানা ধরনের অশান্তি, তো সেই অশান্তিতে আরও অশান্ত যাতে আমরা না হয়ে পড়ি, সেই জন্য কিভাবে শান্তি বজায় রাখা যায় সেইটা মাথায় রেখেই আমাদের আজকের এই প্রোগ্রাম জিন্দেগি না মিলেগা দোবারা। জীবন একটাই সুযোগ, ক্ষণস্থায়ী জীবন, এবং অশান্ত হয়ে অশান্তি করে সেটাকে না কাটিয়ে যদি প্রতি মুহূর্তে আমরা বাঁচার মতো বাঁচি, বাঁচার মতো কিভাবে বাঁচবো? শুধু নিজের জন্য নয়, সবার জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য এবং পৃথিবীর জন্য। এই সার্বজনীন ভাবটা যদি আমরা ছড়িয়ে দিতে পারি, এবং শান্তিটা কিন্তু আসে মনের মধ্যে থেকে। আমার মন যদি অশান্ত থাকে তাহলে আমি ছোটোখাটো ব্যাপারেই ডিস্টার্বড হয়ে যাব এবং সেই অশান্তিটা ক্রমশ বাইরে প্রকাশিত হবে। তাই বাইরের অশান্তি যেটা আমার হাতে নেই সেইটাকে কন্ট্রোল যদি আমার বিয়ন্ড my control হয়, তাহলে অন্তত অন্তরের শান্তিটাকে আমি কন্ট্রোল করতে পারি, যাতে বাইরের সেই অশান্তিটাকে অন্তত আমি না বাড়াতে পারি। তো সেই হিসেবে আজকে আমাদের প্রয়াস যে জিন্দেগি না মিলেগা দোবারা, to build peace, to make your life successful, এবং সবার মধ্যে এই স্ফুরণটা জাগরিত করা যে প্রতি মুহূর্তে বাঁচো, বাঁচার মতো বাঁচো, শান্তিভাবে বাঁচো, সেবার মধ্যে দিয়ে শান্তি স্থাপন করো, যেটা রোটারিরও মূল কথা। এবং যে কোনো ধর্মের, আমার মনে হয় ধর্ম বলুন বা যে কোনো ভালো মন্ত্রের এটাই একমাত্র কাম্য হওয়া উচিত। ধন্যবাদ।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।